Good morning good morning friend, দেখো সকাল সকাল উঠে এসছি মাঠে, ক্ষেতবাড়ির মাঠে। আর দেখো এগুলোতে ধান ছিল, ধান কাটা হয়ে গেছে, এখন তামুক লাগিয়েছে। আর মানে কুয়াশা হালকা, কিন্তু কুয়াশাটা এত নেই। আর আমি কুয়াশা, আমরা না রে, আমরা কুয়াশাতে ভিডিও বানাবো বলে কয়দিন ধরে কুয়াশা খুঁজছি, কিন্তু এখন রোদ উঠে গেছে। আর একটু একটু কুয়াশা, বেশি কুয়াশা নাই, খুব কম, তাই জন্য ভিডিও বানাইতে পারছি না। এখন তো পুষ মাস, এইদিকে প্রচুর কুয়াশা পড়ে, কিন্তু এখানে এখনো কুয়াশা এবছর নেই। এখনকার ওয়েদারে অন্যরকম হয়ে গেছে। সকাল সকাল ব্রাশ নিয়ে চলে এসেছি।
এইদিকে চা খাওয়ার পরে কিন্তু ঘরগুলো দেখাচ্ছিলাম তোমাদের, এগুলো হচ্ছে আমাদের ঘর।
এত সুন্দর একটা গ্লাস ফেলে দিতে মায়া লাগে না বক্স, এটাও মাছ, এটা হচ্ছে না। দেখো এই গ্লাসটা সব থেকে দামি গ্লাস, পিতলের গ্লাস।
তারপরে দেখো এদিকে ওর মামা চলে গেল মাথা ভাঙা বলে, আমরা রাস্তায় এসেছিলাম। আর বাড়ি এসে কিন্তু মাছগুলো কেটে নিচ্ছি। তার
বানা ব্লগ
টান টান।
তেরা করে দেখাও।
বিয়ের দিয়ে কান্দে।
তুই তুই
ধাপা দিয়ে দিয়েছো।
ইয়ের বিয়ে হয়েছে, তারপর তোর বিয়ে।
কই বলে বাতাসের বিয়ে হয়েছে।
কয় কি বাতাসের সাথে কি বন্ধু
ঝগড়িটা বাড়ি যাচ্ছে। টাটা।
আর ব্লগটা কন্টিনিউ করিনি। আজকে আবার সকালবেলা দেখো সকালের নাস্তা হয়ে গেল। আর এইদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেলে একটু তার দাদু বাড়ি যাব, আর তাই জন্য খুব একটু ব্যস্ত, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছে। আর এইদিকে দেখো দিদিটা বাড়ি চলে যাচ্ছে, এই কদিন যে ছিল এখন।